আসসালামু আলাইকুম, HK online channel পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের ক্লাস শুরু করছি। আজ আমরা নবম দশম শ্রেণীর সাধারণ গণিতের তেরোতম অধ্যায়ের অনুশীলনী তেরো দশমিক একের একুশ নম্বর অঙ্কটি করব। একুশ নম্বর অঙ্কটি আছে, কোনো সমান্তর ধারার পি তম এবং কিউতম আর তম পদ যথাক্রমে এ বি সি হলে দেখাও যে A into Q minus R plus B into R minus P plus C into P minus Q equal to zero. তো আমরা শুরু করার পূর্বে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আমার চ্যানেলটিতে যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকনটি বাজিয়ে দিবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আমরা শুরু করি। এখানে যে প্রশ্নটি দেওয়া আছে সেই প্রশ্ন অনুসারে আমরা লিখি যে সমাধান মনে করি প্রথম পদ এ সমান এক্স, কারণ এখানে এ আছে। এখানে আমি প্রথম পদ যে বরাবর এ ধরতাম, এর পরিবর্তে এ সমান আমরা এক্স ধরব, সাধারণত ডি। তাহলে আমরা জানি সমান্তর ধারার এনতম পদ সমান A plus N minus one into D. আমরা এই সূত্রটা জানি, এনতম পদের এই সূত্রটা জানি। তাহলে এখানে সমান্তর ধারার পিতম পদ কত? সমান্তর ধারার পিতম পদ হলো এই যে কিউ পিতম কিউতম আরতম পদ আমরা বের করব। তাহলে এনতম যদি এটা হয় তাহলে পিতম কি হবে? এখানে আমরা এ যেহেতু এখানে এ আছে এই জন্য এ ধরবো না, এর পরিবর্তে আমরা এক্স ধরবো। কাজেই পিতম পদ এখানে প্রথম পদ এক্স প্লাস আর পি মাইনাস ওয়ান, যেহেতু এনতম থাকলে এন মাইনাস ওয়ান হয়, পিতম বলছে এই জন্য P minus one into D, সাধারণত হলো ডি। আর এটার মান দেওয়া আছে এখানে যে প্রথম পদ সমান পিতম পদ সমান এ, তাহলে আমি এ বসালাম সমীকরণ এক। তাহলে কি তো কিউতম পদ শুধু এন কিউ মাইনাস ওয়ান হবে আর সব, আর মান হবে এটা কত বি, দুই নং সমীকরণ। এবার আর তম পদ X plus R minus one into D equal to C, সমীকরণ তিন। তো এবার আমরা যে এই রাশিটি আছে প্রদত্ত রাশি, এই রাশিটা বসাই। রাশিটা হলো A into Q minus R plus B into R minus P plus C into P minus Q. এটার বাম পক্ষটা নেই। এখন বাম পক্ষ, প্রদত্ত রাশির বাম পক্ষটা নিলাম। এখন আমরা এই এ এর মানটা বসাই দিব, এ এর মানটা, হ্যাঁ এ এর মানটা বসাই দিব, আর বি এর মানটা বসাই দিব, সি এর মানটা বসাই দিব। এ এর মান কত? এই যে এ, এর মান এই পুরাটুকু, এইটুকু, এটুকু হলো এ এর মান। এ এর মান হলো X plus P minus one into D, B এর মান X plus Q minus one into D, C এর মান X plus R minus one into D. তো আমরা এর মানটা বসাই, এর মানটা বসাইলাম। এখানে যেহেতু কি আছে, প্লাস আছে, এখানে প্লাস আছে, তো আবার প্লাস আছে, আবার এখানে কি আছে এ, এর ইন্টু কিউ মাইনাস আর, এর মানটা X plus X plus P minus one into D. এই জন্য এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে। এই যে প্লাসটার জন্য যদি যেন ইন্টু থাকতো তাহলে সেকেন্ড ব্র্যাকেট লাগতো না, এখানে প্লাস চিহ্ন আছে এই জন্য এখানে সেকেন্ড ব্র্যাকেট দিতে হচ্ছে, X plus P minus one into D. তো ইন্টু ডি, আর যেটা এখানে কি ছিল আর এই যে কিউ মাইনাস আর, তা কিউ মাইনাস আর এখানে বসে যা আছে রইল, শুধু এই এর মানটা এই এতটুকু সেকেন্ড ব্র্যাকেট দিয়ে বসালাম। ঠিক এখানে একই অবস্থা, এই বি এর মানটা, এই যে বি এর মান X plus Q minus R into D, এই বি এর মানটা এখানে বসাই দিলাম। তারপর ইন্টু কি, এই যে R minus P into R minus P, আবার এবারে এই যে C, C into P minus Q, এখানে সি এর মানটা, এই যে সি এর মান X plus R minus one into D, এই যে X X plus R minus one into D, এটা আমরা এখানে বসাইলাম, আর এখানে পি মাইনাস কিউ আছে। তো এখন আমরা এটি গুণ করে দিব। গুণ করে গুণ করার সহজ পদ্ধতি হলো, এখানে যেহেতু প্লাস আছে তাহলে এই কিউ মাইনাস আর দিয়ে প্রথমে এক্স এর গুণ করতে হবে, পরে এই এটা গুণ করতে হবে। এখানে ডি ইন্টু আছে, এখানে আর কোনো সেকেন্ড ব্র্যাকেট লাগবে না। তাহলে কিউ মাইনাস আর দিয়া এইটার সাথে একবার আর এক্স এর সাথে একবার, একটা দেখলেই বোঝা যাবে। এখানে এ বি সি এর মান বসিয়ে এখানে এই যে এক্স এর সাথে এই কিউ মাইনাস আর গুণ হইল, এর ফলে প্লাস এই ডিটা সামনে নিয়ে নিলাম, P minus one into R Q minus R, এই যে P minus one into Q minus R, ঠিক আছে। তাহলে এইখানে plus X into R minus P plus D, এখানে আবার কার সাথে গুণ, এই যে আর মাইনাস পি দিয়ে এক্স এর সাথে গুণ, X into R minus P into ডিটা সামনে নিয়ে আসলাম, এই ডিটা সামনে নিলাম, Q minus one into R minus P, এই দুইটা হয়ে গেল গুণ। এবার তৃতীয়টা, তৃতীয়টা এই পি মাইনাস কিউ এক্স এর সাথে গুণন, P minus Q, P minus Q, এখানে এক্স এর সাথে কিন্তু গুণ, এক্স, এখানে কি দেখা যাচ্ছে না, এখানে এক্স আছে, এক্স যে X into Q minus R, এখানে X into P minus R, X into P minus R, এখানে দেখা না গে, তাহলে X into P minus Q plus D into R minus one, এই যে R minus one P minus Q, তাহলে এখানে তিনটা ছিল, এখন হয়ে গেল ছয়টা। এই যে এখান থেকে X into Q minus R, X into R minus P, আবার X into P minus Q. এখান থেকে যদি আমি এক্স কমন নেই, এক্স কমন নিয়ে ভিতরে কি Q minus R plus R minus P plus P minus Q, এটা লিখতে পারি আমরা। এই যে এখান থেকে এক্স, এখান থেকে এক্স আর এখান থেকে এক্স আমরা কমন নিতে পারি, তাই না? তাহলে এই যে X into Q minus R, X into R minus P R X into P minus Q, এই তিনটা রাশি থেকে যদি আমরা এক্স কমন নেই তাহলে এটা ব্র্যাকেটের ভিতরে হবে, এটাও ব্র্যাকেটের ভিতরে হবে, এটাও ব্র্যাকেটের ভিতরে হবে এবং প্লাস দিয়ে তারপর বাকি থাকবো আমার এখানে ডি ইন্টু এই দুটা রাশি, ডি ইন্টু এই দুটা রাশি, এরপর ডি ইন্টু এই দুটা রাশির গুণফল। ওটা ডি কমন নিব, ভিতরে গুণ করে দিব পি মাইনাস ওয়ান আর কিউ মাইনাস আর, এটি গুণ করব, আর এখানে এই দুইটা গুণ করব, আর এখানে এই দুটা গুণ করব, কমন থাকবে ডি। তাহলে আমরা সেই কাজটি করি। তাহলে এখানে X common P minus R plus R minus P plus P minus Q. আবার এখানে ডি, ডি কমন নিলে ভিতরে যে গুণ দুইটা করে রাশি গুণ করলে চারটা করে পদ, তিন চার বারোটা পদ হবে। এক দুই তিন চার, এক দুই তিন চার, এক দুই তিন চার, এরকম বারোটা পদ। এই যে এখানে একটা গুণ করে দেখায় পি কিউ পি কিউ, আমরা পাই কি পি কিউ, পি কিউ রে গুণ করলে পি কিউ, হ্যাঁ আবার কিউ দিয়ে এটারে গুণ করলে মাইনাস কিউ, এবার আর দিয়ে পি আর, হ্যাঁ পি আর আর মাইনাস আর দিয়ে ওয়ান দিয়ে প্লাস আর প্লাস আর, একটা গুণ করে দেখায় এই যে এই যে plus R minus Q R R P Q R P R P R, ঠিক আছে। তো এরকম এই চারটা করে বারোটা পদ হবে, তিনটা ই থেকে আমরা ডি থাকবে কমন। এখন ভিতরে দেখা যাচ্ছে এই কিউ একটা প্লাস আছে, একটা মাইনাস আছে, আর একটা প্লাস আছে, একটা মাইনাস আছে, হ্যাঁ পি, তারপরে পি একটা প্লাস একটা মাইনাস, তাহলে যোগ বিয়োগ করলে ফলাফল এখানে কত হয় শূন্য। তাহলে লিখতে পারি আমরা এক্স ইন্টু শূন্য। এবারে ডি, ডি ইন্টু এখানে ভিতরে এই যে পি কিউ, আবার মাইনাস পি কিউ আছে, মাইনাস কিউ আছে, আবার প্লাস কিউ এই যে আছে, এখানে প্লাস কিউ আছে, মাইনাস আর প্লাস আর, তারপরে কিউ আর এই যে এখানে কিউ আর প্লাস, তাহলে এগুলো কি হয় যোগ বিয়োগ করলে জিরো হয়, তাহলে ডি ইন্টু জিরো, তাহলে জিরো যোগ জিরো, জিরো প্লাস জিরো কত হয়? হ্যাঁ জিরো প্লাস জিরো সমান সমান জিরো। তাহলে একুশ নম্বর ফলাফল অ্যান্সার কত হয়, যে আমাদের দেখাইতে বলছিল যে এ এত সমান শূন্য দেখানো হলো, তাহলে এই রাশিটার মান আমরা কত পাইলাম, শূন্য পাইলাম। তাহলে একুশ নম্বরটি হয়ে গেল অলরেডি। ভালো লাগলে একটি লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আল্লাহ হাফেজ।